গুড আফটারনুন বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে আমি আর তিতলি বেরিয়েছিলাম কিছু কাজে, তো এখন বাড়ি ফিরছি।
তো কেনাকাটি কমপ্লিট করে চলে এসেছি বাড়িতে। বাড়িতে আবার লোক বসে আছে। বাবা, এখানে গুটগুটি অন্ধকার, দেখেছ? খোলা খোলা, দাঁড়াও চলো, হয়ে গেছে।
না না, বাবা এটা কি ভার।
ওয়েট করালাম,
বলছি আপনি একটু রেস্ট নিয়ে আগে উপরে গিয়ে দেখে আসবেন।
ওইটা দেখবো ওখানে।
হ্যাঁ
আপনি আর এইদিকে করেছেন, ওইটা করেছেন, তাহলে যান, চল।
না, আপনি না আসলে আমি ওদিকে যাবো কি হ্যাঁ
লাইট, হ্যাঁ, তুই প্যাকেটটা কই রাখলি মা?
ওখানে ওই ঘরে ওকার যে ঘরে ওকার সব হয়ে গেছে।
হবে
এই প্যাকেটটা একটু দিয়ে নেন, তাহলে ধুলোটা পড়বে না।
দিলে না আমাকে এটা সরাতে, আমি এখানে দাঁড়িয়ে কাজ করবো তো।
ও,
রতন টেস্টার দেওয়া আগে, লাইন দেওয়া
এগুলো সব খুলে আনলাম।
লাইনটা দিয়ে আসো, টেস্টার দাও।
আরটু এইদিকে, আপনার ডান দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই থাকবে, সোজা আছে।
তাহলে এইদিকে উঠবে, ডান দিকে উঠবে।
আরটু নামালে কি ভাল লাগবে?
কিন্তু এটা আপনি আমায় যা বলবেন আমি তাই করব।
ইসে মনে হচ্ছে একটু অনেক উঁচু উঁচু। দেখি একটু, হ্যাঁ একটু নামালে মনে হয় ভাল লাগবে।
দেখেন আপনি আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামিয়েই দেন,
শোন একটু ধর তো এখান দিয়ে, ধরেছিস? দেখেছেন? ওইদিকে লাগালে তো হবে না, আমাদের দিকেও লাগাতে হবে। আরো কি বাড়াতে হবে
ভালো লাগছে। এই কাগজের এগুলো খুলবেন না দাদা?
এইগুলো?
হ্যাঁ,
হ্যাঁ
সুন্দর মানিয়েছে।
ও ছোট।
এইটা তোর ওই তোর ওই বল নিউ মার্কেট থেকে ওই গাছগুলো এনে তোর ঘরে যেগুলো ওইগুলো ওই কোনা দিয়ে দিয়ে দেবো, সুন্দর লাগবে। এই ফটোগুলো ছিল ওখানে।
এই পিন আপ করে দেয় তো কাগজগুলো, এই তো জোড়া দিয়েছে, যার জন্য পিন আপ করে দেয়নি।
হ্যাঁ
দেখেছেন বৌদি এদের চালাকিটা দেখেন, দেখেছেন চালাকিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চালাকিটা বুঝেছেন? এইরকম ক্লাস বা কাটার দে, কিছু কাটার দে
বাহ কেমন লাগছে উচি। আবার আমরা শখ টক খাবো না তো?
না, সব ঠিক করে দেবো আমি।
না, এটা ছিল সাইডে এরকম পিলার টাইপের না তো?
ও হ্যাঁ, না তাহলে কি করে হলো?
কোনটা?
এই যে উপরে,
ওপরে ওটা।
এইটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, খেয়াল করো,
আমার ঘরে নেই তো।
সবার ঘরে আছে।
খেয়াল করো,
হুম, বাহ সুন্দর লাগে। দাদিকে ডাক দে মা, দাদিকে
ওকে দাদি দেখে যাও।
দেখো।
হ্যাঁ ভালো হয়েছে।
সে আবার অফ কোথায়?
কোনটা? ও এই পাশেরটা, এই যে।
ওইটা না,
কোনটা? এইটা
দুটো দুটো
অফ হয় নাই তো? না, অফ করা আর
দেখি আমাকে একটু দেখতে হবে এবার।
পাশেরটা।
দেখি সরেন আপনি, সরেন।
শুনলাম, দেখো তোমরা।
এই এইটা, এই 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 সুইচটা
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো ঘরের সুচ না?
না না এই তো।
ও ঘরের সুচ আর এই সুচ এই দুটো।
দেখি, দাঁড়ান। আমি ওয়াও,
মা, আমার না ওরও
হ্যাঁ
দারুণ দারুণ
রিচার্জ নেই।
দারুণ আছে।
দারুণ। এটা যদি গ্লাস হতো আরো বেশি বিউটিফুল।
হ্যাঁ হ্যাঁ, ওরা উপরে যে গ্লাস দেয় কেন?
আমি বললাম। আর দাদা বলছিলেন যে ফোকাস মারার জন্য।
হ্যাঁ
বেশি ভালো লাগছে কোন জায়গাটায় বলো তো দেখি। এখন কোন ক্লাস আগে সেটা শুনে নি।
নাই।
নাই বলো এবার তোমার তোমার ইয়েটা শুনি।
নিচটা ভালো লাগে বেশি?
পায়ের কাজ, আমার তো পায়ের কাজটা ভালো লাগছে, তাই না?
একদম একদম
তাই তাই তো বললাম পায়ের কাজটা ভালো লাগে বেশি।
পাটা পাটা দারুণ লাগছে।
চরণ দুটো এত সুন্দর লাগছে।
ওই ফুলগুলো।
হ্যাঁ এই যে, হ্যাঁ
না না চরণ দুটোই, মানে ওই নিচের পোর্শনটাই, ওই আফটার অল ঠাকুরের পা থেকে আর এই ফুল পর্যন্ত,
হ্যাঁ, কি দারুণ লাগছে পাটা।
মানে ময়ূর পর্যন্ত, ময়ূর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর লাগছে।
কিন্তু রাধার পাটা আসে নাই কিন্তু,
হ্যাঁ
এগুলোই কিন্তু মানে ইয়ে হয়।
কৃষ্ণর পা এসছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ও রাধার পা তো শাড়ির তলায়।
মা, ওর মনে হয় রিচার্জ নেই, একটু আসো না নিচে পারো না, আসতে হবে না।
রতন, এই মেশিনটা নিয়ে ওই ঘরে একটু যেতে হবে। না আবার মেলবে তো কাপড় জামা।
হ্যাঁ, ওটা মেলবে তো, উপরে না দিলে নিচে যে ওই।
ও মেললে তো ঝুলে যাবে।
বাবা।
হয়ে গেছে, তুই ইয়ে দে, হাতুড়ি দে।
আর আজকে অনেকগুলো পেন্ডিং কাজ লাস্ট ছ মাস ধরে পেন্ডিং রয়েছে, সেগুলো করলাম। ছাদে দড়ি টানালাম, এখানে জানলায় একটা রাখলাম। কালকে একজন বিশিষ্ট ভদ্রলোক আমার বাড়িতে ফার্স্ট টাইম এসে আমাকে ওই কটা গিফট করেছে, তো সেটাকে ওখানে লাগালাম।
বাড়ির কাছে এই আপনার মতোই একটা একজন লোক আছে, সেই স্কুলে চাকরি করে, একেবারে এইরকম হুবহু দেখতে।
হতে পারে।
তার নামও বিকাশ, বিকাশ মন্ডল।
আরে বাপরে বাপ, আমি নাই
হ্যাঁ, মা এরকম করে বলছে।
আমি এই তো বললাম, কি গো তোমার কি আজকে ছুটি? আমি বলি, কি রে তোরা কি করিস,
আমি বলছি মা এত চেনা চেনা হয়ে কথা বলে, আমি ভেবেছি ওই বিকাশ।
না। ব্যাপারটা হচ্ছে গিয়ে একটা মানুষের পাঁচটা করে ইয়ে আছে,
একেবারে হুবহু এরকম না?
বলছি তো, এক এক একটা মানুষ সামান্য একটু এদিক ওদিক হবে, এক একটা মানুষের পাঁচজনা করে আছে পৃথিবীর বুকে।
হ্যাঁ হুম।
সে এক একজন আলাদা আলাদা কয় করা যায় নাকি হবেই।
না এগুলো না, এগুলো না, দে। এটা কি বড় না ছোট?
ওই একই।
একটা দে, একটা দে, একটা একটা। আরে শর্ট হয়ে গেছে, কেনা হয়নি আর।
এখানে দড়ি টানালাম জামা জামা কাপড় শুকো দেওয়ার জন্যে।
আমি বলি কি জানি মনে করলো।
না কিছু মনে করেনি।
ওই ইয়ে দে, স্ক্রু দে, ওই যে স্ক্রুগুলো ওখানে ছিল সেই স্ক্রু দে।
হ্যাঁ কোন স্কুলে দেবো? আমি পরে ওকে জিজ্ঞাসা করি, আরে কেমন হইল?
আর ওই কালো না, ওই
এই ফটোগুলো কি এখানে টানাবো মা? এইখানটা টানিয়ে দেবো তিনটে?
টানাবি।
হ্যাঁ
ও পাশে তো তোর বারান্দাটা আছে।
হ্যাঁ, ওই জন্য তো বললাম যে এখান দিয়ে
আমি তো বুঝি নাই, আমি তো আর একজন বুঝদার,
দে। এই সোজাসুজি দেখবি, হ্যাঁ এই সোজাসুজি দেখবি কোন সোজা আসছে।
সরিয়ে দেবো ওপরেরটায়।
নে
আমি তো আর একজন বুঝদার। জামা কাপড়গুলো সরিয়ে দে
এটা সরা দেখ।
দাদা দাদা এর ওপরেরটায় দেন, ওই ওপরেরটায়।
এটাই দেবো?
না, উপরটা দিলে আবার কি হবে?
না
হ্যাঁ, তার
না
না না না না না
ওপরেরটা।
হবে না, এইটাই দিতে হবে।
না, এইটাই দে, ওই যেটা দিচ্ছিস ওটাই দে। এইটা এটা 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 এটার সঙ্গে বাদ, এরকম ঘুরিয়ে বাদ। আর একটু টান করতে পারিস, কোনো অসুবিধা নেই।
ওই দেখ সমান সমান, তাও এটা একটু উঁচু হয়ে গেছে। আর নিচেরটা দিলে কেমন হয় বাবু? নিচেরটা দিলে একটু দেখো তো।
না না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ সোজা আছে।
দাঁড়া না ঠিক নাই, বলবে না নাকি? কাপড় ধুলে ওইদিকে শুরু হয়ে যাবে সব।
নিচেটা দেবো? হ্যাঁ বেঁধে, ভালো করে বেঁধে কেটে দে।
না না এটা ও দাদা
এখানে দেবো?
হ্যাঁ এইটাই তো ঠিক আছে।
দাদা আরেকটা পোতা যেত তো, যা দড়ি আছে থাকবে।
হ্যাঁ দড়ি আছে, থাক।
হুম, আরেকটা দিয়ে গেলে আমার মেলতে সুবিধা হতো।
এখানে একটা জামা কাপড় মিললে আপনি আরেকটা নেক্সট মেলার জায়গা পাবেন না তো। ওর গায়ে গায়ে সেই জলটা তো ওর গায়ে,
হ্যাঁ এইটাই ঠিক আছে রে। দেখ বিকাশ, দেখো তুমি
ওর গায়েই ঝুলে যাবে, তাহলে লাভটা কি হবে?
কেন তুই ওই ওইভাবে দিলে তো জামা কাপড় ওইদিকে চলে যাবে সব। ওইদিকে
বাবা ফলের যা দাম।
দেখিস টিঙ্কু, তুই আবার একটু শুকাতে দিকে।
পড়ে না যাস, ধোবে যন্ত্রপাতিও।
আরেকটা কিছু দেবো এর ওপরে?
না, তখন লাইন দে।
দেখি দেখি।
লাইন রে,
আগে মাপ নিয়ে নিতে পারতেন, তিনটে সাজিয়ে নিতে পারতেন।
একটা থাকবে তো সে,
না না
দে ওটা।
দুটো উপরে, দুটো নিচে একটা উপরে থাকবে না?
হবে হবে।
না, এরম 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 করে লাগাবে,
তেলপাটা নেই,
এরম করে সিঁড়ির মতো নামবে, এরম করে।
অন্য জায়গায় দে, অন্য জায়গায় দে, ওই দে, দে।
ওইদিকে তেল
হ্যাঁ হ্যাঁ নেবা, এই ক্যালেন্ডার আমার কাছে আছে আর এই বছরেরই।
কোথায়
মেশিন দে।
বাংলা ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার,
করবো আমি আর হ্যাঁ
পেয়েছিস বুঝলি?
বাংলা ক্যালেন্ডার।
হ্যাঁ, ওইটা না, অত সরু হবে না, মোটা মাল লাগবে।
সে বুঝছি।
আমি ই করবো, এগুলো বাঁধিয়ে বাঁধিয়ে রেখে দেবো, গিফটের জন্য খুব ভালো, এত সুন্দর জিনিস, ভালো লাগছে এটা।
আরে এদের রুচি মুখটা আলাদা না।
আর দেখো ফটোগুলো লাগিয়ে ফেলেছি, এই যে।
আসো এখানে। বলছে না এখানে তো লোকেশন শেষ হয়ে গেছে, লোকেশন নাকি শেষ হয়ে যাচ্ছে, আমি এক্ষুনি পাঠালাম ওকে।
না মানে কি?
জানি না। হ্যালো
কে সিকিউরিটি?
হ্যালো, কমপ্লেক্সটা ঢুকেছে?
তোমার আগের দিন ভিখারি।
কোথায় কোথায় দাঁড়িয়ে আছে?
নেই কোথাও, আমি বলছি তো মুন্সি, আমি বলছি তো রিঙ্কিদের ওখানে দাঁড়িয়ে আছে।
কি বলছি আমি?
ও গাড়ির আওয়াজ পাচ্ছে, আমি বলবো না, হাসছিস কেন?
ভাই এটা কি?
বলছে গাড়ির আওয়াজ পাচ্ছে না।
এখানে কি পাওয়া যায়?
হচ্ছে মুন্সিয়ারি কত সুন্দর জায়গা জানিস তোর? কি কি চাই বল?
মানে সৌরভ দেখি সারা লাইফ ওখানে কাটিয়ে টুপি।
কেক চাই, একটা টুপি চাই, তাই তো? একটা ওই বল, একটা যে বরফ বরফ পড়া তোরা সেগুলো চাই তো?
কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই এখানে আমার, কিচ্ছু দরকার নেই।
দরকার নেই, ওখানে এমনি বরফ পড়বে, তোর চিন্তা নেই।
আমি আমি মরবো ওখানে গিয়ে। আর কয়েকটা মারবে আর আমি বাড়িতে সেলিব্রেট করে বেরোবো।
কোথায় ভাই? হ্যাঁ আসুন না এদিকে।
আপনারা পাশের গলিতে চলে গেছিলেন নাকি?
হ্যাঁ, না না, এই সামনে ছিলাম, প্রথম এসেছি তো, বুঝে উঠতে পারছিলাম না।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, তোদের ধোসা ধোসা হয়ে গেছে। দাদিকে ডাক দে। ও মা,
ও দাদি,
বাবা, মা গো, ও মা, ও মা, খেতে আসো।
চাটনি খেলে খেতে পারিস, এখনো আছে।
দিয়ে দে দাদিরটা বাবা।
হ্যাঁ,
কি কিছু আর খাবো না
আমি কিন্তু আইসক্রিম খাবো না, আইসক্রিম তুলে রাখা মাথা।
এখন, খাবো না শোনা, রেখে দে।
এখন খাবে না কেন?
না, দুপুরে খাবো।
বোন খাবে না এখন?
কালকে একটা খেলো তো, কখন খাবে?
আরে একটা মাত্র মেয়ে, দে না একটা খেলে।
কয়টা আনছে?
এনেছে অনেকগুলোই।
ওটা তুলে রাখতে হবে। খাবে?
না।